চ্যাম্পিয়ন্স ট্রফির তো দল দিয়েছে, আপনি দেখেছেন আজকে, আপনার স্কোয়াডটা কেমন লেগেছে?
ওয়েল, আশা তো করেছিলাম তামিম খেলবে, কিন্তু তার ডিসিশনটার রেসপেক্ট দিতে হবে আমাকে। অসাধারণ প্লেয়ার ছিল, great ambassador of the Bangladesh cricket team and also the country, অসাধারণ একটা প্লেয়ার। দলটা আমরা দেখেছি চারটা চেঞ্জ, শান্ত ফিট অবশ্যই দলে ফেরত আসবে, no surprises there. Mushfiq fit আসছে দলে, নো সারপ্রাইজেস দেয়ার। তৌহিদ হৃদয়, কিন্তু লিটন দাসের মিস করাটা আমি মনে করি কি এক্সপিরিয়েন্স দিক দিয়ে হয়তো বা একটু ব্যাকফুটে চলে গেলাম।
আমাদের পেস ডিপার্টমেন্টটাকে কে, মানে যে স্কোয়াডটাতে আমরা চারজন পেসার আছে, আপনি কিভাবে দেখছেন?
তাসকিন ব্রিলিয়ান্ট, ফিজের কথা আমরা জানি কি করতে পারে বল দিয়ে। তানজিদ হাসান সাকিব খুব ভালো বল করছে এবং তার সাথে Nahid Rana. So I think nothing wrong in that.
এবার আপনার কাছে কি মনে হয় যে আমাদের দলটা সাকসেস হওয়ার পিছনে কোন জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ বা কোন জিনিসটাতে ভালো হওয়া দরকার?
ব্যাটিং ব্যাটিং আমার সবসময় মনে মনে করে আসছি আমি, আমাদের যদি ব্যাটিংটা যদি কোনোভাবে আমরা ভালো রান দাঁড় করে দিতে পারি, যেটা আমাদের সম্ভব ইনশাল্লাহ আশা করবো, because ইউএইতে খেলা আছে, পাকিস্তানে খেলা আছে, এদের গুড ব্যাটিং উইকেটস, এবং এখানে আমাদেরকে অ্যাডভান্টেজ নিতে হবে। এবং যারা ব্যাট করে তিরিশ চল্লিশ রানের ঘরে যদি চলে যেতে পারেন, তাহলে তাদেরকে কিন্তু চল্লিশের জায়গায় একশো করতে হবে, সেটাই কিন্তু converting the start into a big one.
আমাদের এবারই প্রথম হয়তো একজন বাঁহাতি স্পিনার আছেন নাসুম, মিরাজ আছেন অফ স্পিনার এবং রিশাদ লেগ স্পিনার, একদম সবগুলো বক্সে হয়তো আমরা টিক করছি। স্পিন ডিপার্টমেন্টটা কেমন?
স্পিন ডিপার্টমেন্টটা ভালো, বাট চ্যালেঞ্জ হচ্ছে দের আপ আগেনস্ট ওয়ার্ল্ডের সাতটা বেস্ট টিমের ওয়ার্ল্ডের বিরুদ্ধে বল করবে, জায়গা মতন বল করতে হবে। আর যদি কোনো হেল্প না পায় উইকেটের ক্ষেত্রে, যদি স্পিন না পায়, বাউন্স না পায়, তখন জায়গাটা ভালো করতে হবে। I think that is the challenge.
Hasinur Rahman, Jamuna sports, Sylhet.